বেকার। আসলে আমরা এখনই কি করলাম, ওয়াজ নসিহত শুনলাম, এখান থেকে যাব বারোটা একটা দেড়টা দুটো, বাড়িতে গিয়ে শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম, ফজর কাজা। কাজটা খুব ভালো হবে বলে মনে হয়, কথা বলেন। একটা জিনিস কি জানেন তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমি যে হাদিসটা পড়েছি আমার উদ্দেশ্য অন্যদিকে যাওয়ার, আমি তারপরেও হাদিসটা জাকির সাহেবের কথা অনুযায়ী আমি একটু তুলে ধরছি, কারণ আমরা ওয়াজ নসিহত শুনি, শুনছি, শুনবো, কিন্তু এই শোনার পরে কি করব, যদি ফজর কাজা করি তাহলে কি হবে, বেকার হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, যখন কোনো মানুষ ইয়াকিদু শয়তান, শয়তান গিট দেয়, কোথায় গিট দেয়? আলা কাফিয়াতি রাসি আহাদুকুম ইযা হুয়া নামা সালাসা উকাদিন, যখন কোনো মানুষ রাতের বেলা ঘুমাতে যায়, ওই মানুষের শয়তান তার ঘাড়ে অর্থাৎ পিছনের চুলে তিনটা গিট দেয়। সালাসা উকাদিন, তিনটা গিট দিয়ে দেয়, তিনটা গেরো মেরে দেয়। তারপরে বলা হলো ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাওয়িলুন ফারকুদ। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, শয়তান ওই চুলের মধ্যে গেরো দেওয়ার পরে তার হাত চাবড়াতে থাকে, থাবড়াতে থাকে, এইভাবে থাবড়াতে থাকে আর কি বলে, বলে তুমি এখন বিশ্রাম করো, আরাম করো, লাইলুন তাওয়িলুন, এখন রাতটা অনেক বাকি, অনেক বাকি, তুমি ঘুমিয়ে আছো, ঘুমিয়েই থাকো, তুমি আরামের সঙ্গে ঘুমাও। এই বলতে বলতে শয়তান কি করে, তার মাথায় হাত চাবড়াতে থাকে। তাহলে আমাদের কটা গেরো দেয় বলেন দিনি? তিনটা গেরো দেয়। দিয়ে শয়তান আরামভাবে কি করে, আরাম দেওয়ার জন্য ভালো করে চাবড়ে চাবড়ে ঘুম যেমন পড়িয়ে দেয়, আর বলে লাইলুন তাওয়িলুন, বলে এখন রাত অনেক বাকি, এখন তুমি ঘুমাও, ফারকুদ, এখন তুমি ঘুমাও। ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহু হাল্লাত উকদাতান, ওই মানুষটা যখন উজু যখন উঠে পড়ে, উঠে পড়ার পরে ইমানদার ব্যক্তি যদি হয়, ওই ব্যক্তিটা সে যখন উঠে পড়ল ফজরের ওয়াক্তের সময়, উঠে পড়ে দোয়া পড়তে শুরু করে দিল, আল্লাহর জিকির করলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যখন দোয়া পড়লো, আল্লাহর নাম নিল, আল্লাহর জিকির করলো, সর্বপ্রথম তার একটা চুলের গিরা খুলে গেল। দ্বিতীয় নম্বর হলো ফাইন তাওয়াদ্দান হাল্লাত উকদাতান, দ্বিতীয় নম্বর গেরোটা কখন খোলে? ওই গেরোটা তখনই খোলে যে সময় মানুষ উঠে উজু করে, নামাজের জন্য উজু করে, উজু করার সাথে সাথে তার একটা গেরো খুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাকি আছে কটা গেরো? পিছনের ভাইয়েরা শোনে না, বলে যা সামনে থেকে হোক নাকি। তিন বছর পরে আপনাদের এখানে এসেছি তো একটু মহব্বতের সঙ্গে একটু উত্তর দেবেন। ঠান্ডার সময় যত বলবেন মজা লাগবে। আর যদি শোনা বলা যদি হয়, কথাবার্তা যদি বলেন, তাহলে এটা মগজে ঢুকে থাকবে, নাহলে সব ভুলে যাবেন। তাহলে দুটো চুলের গেরো খুলে গেল, একটা বাকি, এটা কখন খোলে? আল্লাহর নবী জানিয়ে দিলেন, বলা হয়েছে ওই গেরোটা খোলে কখন? ফাইন সাল্লান হাল্লাত উকদাতান, যখন সে নামাজে দাঁড়ায়, নামাজ পড়তে গেলে তখন তার ওই চুলের গিরাটা খুলে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, একটা মানুষ যখন ফজরের নামাজ আদায় করে, ওই মানুষটা ফজর পড়ার জন্য দেখবেন যে মানুষটার সকালটা কেমন ভাবে হয়। আল্লাহর নবী জানাচ্ছেন ফাসবাহা নাশিতান তাইয়িবান নাফসি, ওই মানুষের সকালটা হয় খুব আনন্দ উৎফুল্লতার সঙ্গে, তার শরীরটা, তার চেহারাটা সব কিছু একটা উৎফুল্ল মনে থাকে, ঠিক কিনা বলেন? দেখবেন একটা ফজরের নামাজ আদায় করনেওয়ালা মানুষ যদি হয়, ওই মানুষটা দেখবেন তার মনটা ফুরফুরে হয়, তার মনটা উৎফুল্ল মনে কি হয়, খুবই আনন্দের সঙ্গে তার অনাবিল চিত্তে সুন্দরভাবে থাকে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু একটা মানুষ ফজর কাজা করল, ওই মানুষটা উঠে ব্রাশ করে আর রাস্তায় হাঁটে, মনে হয় আট ন দিন ওর ঘুম হয় নাই। ফজরের নামাজ কাজা করনেওয়ালা যারা হয়, যখন সকালে দেখবেন তাদের চেহারার যা অবস্থা, একটু দেখে দেখবেন, যত ভালো লোক হোক। আল্লাহর নবী বলছেন কি, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফসি কাসলান, আল্লাহর নবী জানিয়ে দিলেন যে ওই মানুষটার সকাল হয় কেমন, তার কলুষ কালিমা, শুধু তাই নয় আলস্য সহকারে তার সকাল হয়। একটা মানুষ ইমানদার ব্যক্তি যে ফজরের নামাজ আদায় করে, ওই মানুষটার কেমন দেখতে হয়, একটা মানুষ কাজা করে ওই মানুষটার দেখতে কেমন হয়। আমার ভাইজানেরা, তাহলে ফজরের নামাজ কেমন আদায় করনেওয়ালা ওই ব্যক্তিটা আল্লাহর কাছে হলো উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আর উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে মানুষটা ফজরের নামাজ আদায় করে ওই মানুষটার জিম্মা স্বয়ং আমার আল্লাহ নিয়ে নেন। ওই ফজর পড়নেওয়ালা ব্যক্তির উপরে যদি কেউ আঘাত করে, ফজর পড়নেওয়ালা মানুষের প্রতি কেউ যদি তার মারে, কোনো গালি দেয়, কিছু করে, আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তাকে কাঠ গড়ায় দাঁড় করাবেন আর বলবেন, আমার বান্দা ফজরের নামাজ পড়েছিল, ওর প্রতি আমার তো জিম্মা ছিল, আমার উপরে পুরোপুরি দায়িত্ব ছিল, তাহলে তুমি কেন তাকে গালি দিয়েছ, কেন মেরেছ? ও আমার ভাইজানেরা, এই জন্য করে আমার আপনার লক্ষ্য করতে হবে, ওই মানুষটা যদি নামাজ আদায় করে, ওই মানুষটার নামাজটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার জন্য জিম্মাদার হয়ে যায়। ও আমার ভাইজানেরা, এই নামাজের কথা শুনলে আমাদের বড় কষ্ট হয়। সারাদিন ওয়াজ নসিহত শুনি, সারা রাত ওয়াজ নসিহত শুনি, মোবাইল ছেড়ে শুনি, সর্ব অবস্থায় শুনি, কিন্তু এত শোনা শোনার পরেও মানুষের নামাজ নাই, ঠিক কিনা বলেন? ওই ওয়াজ শোনার কোনো মানে হয় না, ওই ওয়াজ শোনার মনে কোনো কিছুই হয় না, যদি তার জীবনে বাস্তবে রূপ না দিতে পারে, জীবনে যদি আমলে না রাখতে পারে। জেনে রেখে দেন, আমার রসুল বলেন, মান সাল্লাল ইসাই ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা নিসফাকুল্লাহ ফি জামাআতিন নিসফাকুল্লাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, যে ব্যক্তি ইশার নামাজ জামাতের সঙ্গে পড়ল, ওই ব্যক্তি রাতের বেলা ঘুমাবে, হাফ রাতের সওয়াব তার নামায় আমলে দেয়া হবে। আর যে ব্যক্তি ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করবে, ওই ব্যক্তির জন্য সারা রাত ঘুমিয়ে থাকবে, ফজরের নামাজটা শুধু জামাতে পড়েছে, ওই ব্যক্তি সারা রাত ঘুমিয়ে থাকা পুরোপুরি নামাজের মধ্যে তার সবটা আমার আল্লাহ দিয়ে দেবে। এই পুরস্কার যদি আমরা না নিতে পারি, ও আমার ভাইজানেরা জেনে রেখে দেন, আল্লাহর হুকুম যদি না মানি, কেন বিশ্বের জমিনে নবী ও রসুলরা এসেছিলেন, কেন সাহাবায়ে তাবে তাবেঈনরা এসেছিলেন, কেন আইম্মায়ে মুস্তাহিদিনরা এসেছিলেন, কেন আউলিয়ায়ে কেরামরা তারা নামাজের জন্য এত কিছু বলেন? কারণ শুনে রাখুন, তার কারণটা হলো, ও বিশ্বের মানব জাতিরা, তোমরা কি করে থাকবে? ওয়া উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। এই সমস্ত মানুষ যারা নামাজ পড়বে না, এই সমস্ত মানুষ যারা রোজা রাখবে না, এই সমস্ত মানুষ যারা যাকাত দিবে না, এই সমস্ত মানুষ যারা হজ করবে না, এই সমস্ত মানুষ যারা আল্লাহর হুকুম মানবে না, নবীর তরিকা মানবে না, এই সমস্ত মানুষদের সম্পর্কে বলা হয়েছে এদের বাম হাতে আমলনামা দেয়া হবে। এই বাম হাতে আমলনামা দেওয়ার সাথে সাথে সে বলবে, হায় আমার যদি আমলনামা যদি না দেয়া হতো কতই না ভালো হতো, আমার আমলনামা যদি আমার না দেয়া হতো বড়ই ভালো হতো। সে দুঃখ করবে, আমার আমলনামা যদি না দেয়া হতো ভালো হতো। সারা জীবন আল্লাহ দুনিয়াতে সুযোগ দিয়েছে, দেওয়ার পরে আপনি কি করলেন? আল্লাহর সঙ্গে ধোকাবাজি করলেন। কারণ আল্লাহ তো শুধু বলে দেননি, তিনি কিতাবও পাঠিয়েছেন, তার সঙ্গে মাস্টার হিসাবে জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যদি তার পাঠানো হয় তাহলে আমাদের মধ্যে এত হেলা কেন? ও ভাই জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়ে দিচ্ছেন, ওয়ালাম আদরি মা হিসাবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলেন, তিনি জানিয়ে দিচ্ছেন, ওই ব্যক্তি তখন দুঃখ করবে আর বলবে, যদি আমার হিসাব না নেওয়া হতো কতই না ভালো হতো, আমার আমল নামা যদি না দেয়া হতো বড় ভালো হতো, আমার আমল নামা না দেয়া হলেই ভালো হতো। আর শুধু তাই নয়, আমার হিসাব সম্পর্কে আমি যদি নাও জানতাম আরো ভালো হতো। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ হিসাব নেবেন না নেবেন না? হিসাব নেবেন, এটা আমরা জানি, কারণ কোরআন জানিয়ে দিয়েছে, রসুল জানিয়ে দিয়েছে। আমরা সব কিছু জানার পরেও ভ্রুক্ষেপ করি না। আমার ভাইজানেরা, তাই জানিয়ে দেয়া হলো হালাকা আন্নি সুলতানিয়া। কোরআনে কারীম জানিয়ে দিচ্ছে, ওই ব্যক্তি এমন পরিস্থিতির মধ্যে পড়বে, যত মাল থাক, ধনসম্পদ থাক, টাকা থাক, অর্থ থাক, কোনো কাজে আসবে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বান্দারে, দুনিয়ায় তোমরা থাকবে, দুনিয়ার মাল কামাবে, অর্থ কামাবে, দুনিয়ায় তোমরা সব করবে, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম, সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে। ও বান্দা, দুনিয়ায় কোনো চালাকি চতুরতা করলে আমি আল্লাহ কিছু চলবে না। ওই সমস্ত মানুষগুলোর মধ্যে সেই সময় দুঃখ করতে থাকবে, ও আল্লাহ, আমাদের হিসাব যদি না নেওয়া হতো কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া। তারা দুঃখ করবে যদি মরণটা আমার শেষ ঘাঁটি হতো। মরণের পরে হাসর হবে, মরণের পরে কিয়ামতের ময়দানে উঠতে হবে, মরণের পরে বিচার হবে, মরণের পরে বিচার হওয়ার পরে জান্নাতে যেতে হবে, না হলে জাহান্নামে। ওই মানুষ তখন দুঃখ করবে, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, যদি আমার হিসাব না নেওয়া, যদি আমার মরণটা শেষ জায়গা হতো, আমার যদি মরণের পরে আর কোনো ঘাঁটি না থাকতো, বড়ই ভালো হতো। আমরা তো অনেকে এটাই বিশ্বাস করি, মরে যাওয়ার পরে ব্যাস আর কিছু হবে না। মানুষ কি হবে, সব পচে গলে হাড় যা আছে ওই মাটির সঙ্গে মিশে থাকে। ওই তো বাপ দাদাদের কবর খোলা হয়, ওই তো দেখি হাড় গোড় সব পড়ে থাকে, থাকে না থাকে না? আসলে সব পড়ে আছে, ছিটিয়ে আছে, কিন্তু একদিন নিয়ে যাওয়া হবে কোথায়? ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উমিয়াও বুকমাও সুম্মাম মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। ও আমার ভাই জানেরা, আমাদেরকে কিয়ামতের ময়দানে যখন উঠানো হবে, মুখ বদির কালা বোবা করে উঠানো হবে, সেই দিনকে হাসরের ময়দানে নিয়ে যাওয়া হবে, উলঙ্গ অবস্থায়, ন্যাংটা অবস্থায়, খাতনাবিহীন অবস্থায়, খালি পায়ে আমাদেরকে দৌড়ে দৌড়ে হাসরের ময়দানে উপস্থিত হতে হবে। ওয়ানুফিকা ফিস-সূর ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ও মানব জাতিরা, যেদিন ইসরাফিল সিংগায় ফুঁ দেবে, সেই দিনকে তোমরা সবাই তোমার রবের দিকে দৌড়ে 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 যেতে হবে। সেই দিনকে হাসরের ময়দানে যখন নিয়ে আসা যাওয়া হবে, ওই দিনকে কিন্তু পরস্পরের হিসাব দিতে হবে। মানুষ যখন বিপদের সম্মুখীন হবে, সেই দিনকে বলবে, ও আল্লাহ, ওগো আমার রব, ওগো আমার প্রতিপালক, হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। ও আমার রব, ও আমার প্রতিপালক, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন। আল্লাহ গো, দুনিয়ায় নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, যাকাত দিই নাই, হজ করি নাই, আলেমদের কথা শুনি নাই, আল্লাহর মেহবুব বান্দা ওলি আল্লাহদের কথা শুনি নাই, নবী রসুলদের কথা শুনি নাই, সাহাবাদের কথা শুনি নাই, কোরআনের কথা বলতো শুনতাম কিন্তু আমরা ভ্রুক্ষেপ করি নাই। ও রব্বুল আলামিন, আমাদেরকে ছেড়ে দিন, ছেড়ে দিন, এরপরে আর ভুল হবে না, আমরা এইবারে গিয়ে সব করে আসব, সব কিছু আমরা পরিপূর্ণভাবে করব। আল্লাহ বলবেন, বান্দারে, না না, তোমাদেরকে আর দুনিয়ায় পাঠানো হবে না। আমি আল্লাহ কোরআন পাঠিয়ে দিয়ে তোমাদেরকে সব জানিয়ে দিয়েছিলাম, আমার রসুল তো তোমাদেরকে জানিয়ে দিয়েছিল, সব তো জানানো হয়েছিল। সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন, আইমায়ে মুস্তাহিদিন, আউলিয়ায়ে কেরাম, আলেমেরা, তারা তো দিনের দাওয়াত দিয়েছে, তোমরা শোনো নাই। আজকের তোমরা যে জবান দিয়ে কথা বলো, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তোমাদের জবানের কথা, এটা তোমাদের অন্তরের কথা নয়। তোমাদের এ কথা আজকের কোনো কাজে আসবে না, সেই দিনকে আমাদেরকে ধরা পড়তে হবে। ও ভাই জানেরা, আল্লাহর কাছে কোনো চালাকি চতুরতা চলবে না। তাই বলা হলো, এমন একটা সময় আসবে যেদিন মানুষগুলো কি করতে থাকবে, ওই মানুষগুলো তাদেরকে ধরবে, পাকড়াই করবে, শুধু কোথায় নিয়ে যাবে, তাদেরকে নিয়ে যাওয়া হবে খুজুহু ফাগুল্লুহু, তাদেরকে নিয়ে ওই যে গভীর গহ্বর জাহান্নামে ফেলা হবে। কখন? সর্বপ্রথম ফেরেশতাদেরকে বলা হবে, ও আমার ফেরেশতারা, এদেরকে ধরো, গলায় বেড়ি পরিয়ে দাও। গলায় বেড়ি পরিয়ে দিয়ে এদের টানতে টানতে জাহান্নামের মধ্যে ফেলে দাও। ওই জাহান্নামের মধ্যে এদেরকে ফেলে দাও, ফেলে দাও। এই জাহান্নাম সব সময় রেডি হয়ে আছে, জাহান্নাম আমাদের জন্য ওত পেতে আছে। ইন্না।